স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ মেমারি দেবীপুরে গতকাল শুক্রবার মেমারি দেবীপুরের একটি পথ দুর্ঘটনা ঘটে এবং সেই পথ দুর্ঘটনায় একটি শিশু আহত হয় বলে জানা যায় স্থানীয়দের অভিযোগ যে দেবীপুরের বুলবুলিতলা এই রাস্তার উপরে কোনো স্পিড ব্রেকার নেই এবং দেবীপুর কালিতলা এলাকায় বেশ কয়েকটি পাবলিক স্কুলও আছে স্পিড ব্রেকার না থাকার কারণে রাস্তার উপর দিয়ে দ্রুতগতিতে যানবাহন চলাচল করে এই কালীতলা এলাকায় যদি স্পিড ব্রেকার থাকতো তাহলে গতকালের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো তাই আজ শনিবার সকাল থেকেই দেবীপুর কালিতলায় স্পিড ব্রেকারের দাবিতে রাস্তায় বসে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষেরা ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ অবরোধকারীদের সাথে কথা বলেন পুলিশ আধিকারিকটা। কিন্তু তাতেও অবরোধ ওঠেনি অবরোধকারীদের দাবি যে স্থানীয় বিডিওকে আসতে হবে এবং স্থানীয় বিডিও তাদের সাহায্যের আশ্বাস দিলে তবেই তুলবেন অবরোধ তারা দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু পণ্যবাহী ও যাত্রীবাহী যানবাহন অবরোধে আটকে পড়া অ্যাম্বুলেন্স দুধের গাড়ি সহ বেশ কিছু জরুরি পরিষেবার গাড়িগুলিতে অবশ্য যেতে দেওয়া হয় প্রায় দু ঘন্টার উপর অবরোধ চলার পর অবশেষে আবারও ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ ও মেমারি এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অবরোধকারীদের সাথে কথা বলার পর মেমারি এক নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক স্পিড ব্রেকার তৈরির আশ্বাস দিলে অবরোধ ওঠে অবরোধকারীরা অবরোধ তুলে নেয় প্রায় দুপুর বারোটা নাগাদ সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে

যদি ভিডিও ম্যাডাম না আসেন তাহলে কি করবে আমাদের আন্দোলন চলবে আমাদের আন্দোলন চলবে চলবে যতক্ষণ না ভিডিও ম্যাডাম না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে এটা কোন জায়গা এটা দেইপুর কালিদলায় করছেন এখানে কাজ করছাই কি জন্য টাকা কোনো

পুলিশ এসছে পুলিশ কি বলছে এটা কোন জায়গা তারপর এখন কি চাইছেন বাম্পার চাইছেন পুলিশ এসছে রাস্তা অবরোধ করেছেন বাম্পারের দাবিতে পুলিশ কী বলল যতক্ষণ না আপনাদের দাবি মিটছে কি অবরোধ চালিয়ে যাবেন আপনার নাম বাড়ি কোথায়